আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি মিষ্টি কুমড়া শাক। এটা খুবই সহজ আর স্বাস্থ্যকর একটা খাবার। তো আমি শাক রান্না করার জন্য চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটা জমিতে, যেখানে আমরা মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি। তো সেখানে ভালোই শাক ধরছে গাছে। তো সেখান থেকে আমি বেছে বেছে শাকের যে আগাগুলো থাকে মোটা মোটা, তো সেগুলো আমি কেটে নিব। আজকে আমি শাকটা রান্না করব ঝাল, মরিচ, তেল সব কিছু কম দিয়ে। এতে করে শাকের গুণটা ভালো থাকবে আর খেতেও দারুণ হবে। তো এখন চলে আসলাম আমাদের মরিচ খেতে। আমরা বাড়িতে খাওয়ার জন্য কিছু মরিচ গাছ আমাদের লাগানো হয়েছে। তো সেখান থেকে আমি কিছু মরিচ ছেড়ে নিব, যেগুলো একটু ঝাল ঝাল বাড়তি হয়ে গেছে, ছেঁড়ার মতো হয়ে গেছে। তো আমি সেখান থেকে কিছুটা মরিচ ছেড়ে নিব। এই গাছটায় ভালোই ধরছে আর এই গাছে কিন্তু ফুল আছে মরিচের। তো আমার এখন হয়ে গেছে রান্না করার মতো, আর বেশি লাগবে না, এইটুকু হয়ে যাবে। তো এখন বাড়িতে চলে যাব। চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর একটা পাটি বিছিয়ে নিলাম। তো সেখানে আমি এখন শাক কেটে নিব। প্রথমে আমি মিষ্টি কুমড়ার শাকটা কেটে নিচ্ছি। আর শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো একটু ভালো করে ছুলে নিব। আর যেগুলো একটু শক্ত শক্ত ডাঁটা সেগুলো আমি আলাদা রাখবো। আর শাক আর শাকগুলো আমি আলাদা করে রাখবো। তো এখন আমার শাক কিন্তু বাছা হয়ে গেছে। এরপরে আমি আলু ছিলে নিচ্ছি। আলুটা ছেলা হয়ে গেছে, এখন আলুটা কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে আমি আলুটা কেটে নিব। এখন আমি শাকগুলো ধুয়ে নিব। শাকগুলো একটু বেশি করে পানি দিয়ে ধুইতে হয়, না হলে শাকে বালি থাকে। শাক একটু ভালো করেই ধুইতে হয়, বেশি বেশি পানি দিয়ে ধুইতে হয়। তো এখন আমি শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি কেটে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর কেটে নিলাম দুইটা রসুন। চুলার ভিতরে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর দিলাম শুটকি। শুটকি কিন্তু আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে শুটকির গন্ধ বালি এটা না থাকে। এরপরে দিয়ে দিলাম রসুন। এখন আমি এগুলো একটু তেলে ভেজে নিব। আর তেলের পরিমাণটা কিন্তু আমি একদমই কম দিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। আর ভাববেন হয়তো যে এটুক তেলে কি শাক মজা হবে, অবশ্যই মজা হবে। এরপরে আমি কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম আলু। আমি কিন্তু আলুটাও অল্প করে নিয়েছি, বেশি নেইনি।
কিছুক্ষণ আলুটা ভাজার পরে এখানে আমি দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আর কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক গ্লাসের মতো পানি, আলুটা যেন সিদ্ধ হয় এই কারণে। এরপরে আমি আর কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে শাকের যে মোটা ডাঁটাগুলো সেগুলো আমি আলাদা করে রাখছিলাম, তো সেগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম যেন আলুর সাথে ডাঁটাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি পানিটা শুকিয়ে নিয়ে এখন শাকটা দিয়ে দিব। তো শাকটা আমি দিয়ে দিছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দিলাম। তারপরে দেখুন শাকের ভিতরে কত পানি উঠছে। আমি কিন্তু আর বাড়তি এক্সট্রা কোনো পানি দেইনি, শাক থেকে অনেক পানি উঠে গেছে। অফ ক্যামেরায় একবার শাকটা উল্টে দিয়েছিলাম। তো এখন আমি ভালো করে শাকটা নেড়ে চেড়ে দিব যেন শাকের কোনো দলা পাক না থাকে। আমি কিন্তু আর কোনো পানি এখানে ব্যবহার করব না, এই পানিতেই আমার শাকটা হয়ে যাবে। আর আমি শাকটা ভাজি করব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ জাল দিলাম, তারপরে একটু ঢাকনা সরিয়ে আর একটু লাড়াচাড়া করে নিলাম। এখন আমি পানিটা শুকিয়ে শাকটা নামিয়ে ফেলবো। আর এইভাবে শাক রান্না করলে কিন্তু শাকের পুষ্টিটা ভালোভাবে পাওয়া যায়। আর শাকের কালারটাও কিন্তু দারুণ হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর কালার হয়েছে। একটু হলুদ হলুদ কালার আর একটু সবুজ সবুজ কালার হয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে পানিগুলো শুকিয়ে নিব। তা আমি কিন্তু পানি শুকিয়ে নিয়ে শাকটা ভাজি করে ফেলেছি। তা আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনারা মনে করবেন যে আপনারা আপনার মায়ের হাতে খাচ্ছেন, গ্রামের রান্না খাচ্ছেন। তো আমার শাক রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।